এই ছেলেটাকে তার লিঙ্গের মধ্যে কি করছে, বান মারিয়া দিছে, যাতে তার পরিবারটা সুন্দর না হয়, তার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। জরায়ুর মধ্যে সে বান দিয়া দিবে। এখন এই লিঙ্গবানের কারণে মাসের মাস যায়, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক হওয়ার কথা এটা হয় না, তখন তাদের মধ্যে একটা মন কষাকষি তৈরি হয়ে যায়। বা মহিলার মধ্যে যদি জরায়ুর মধ্যে লিঙ্গবান মেরে থাকে, জরায়ুবান যাকে বলে, তখন এখানের মধ্যে বাচ্চা হয় না বা মহিলার কোনো আগ্রহ থাকে না, তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া তৈরি হয়ে যায়। এইভাবে বাংলাদেশের মধ্যে হাজার হাজার পরিবার ভেঙে যাচ্ছে, হাজার হাজার পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। লিঙ্গবান শুধু জাদুর দ্বারা করা হয় না, তান্ত্রিকের দ্বারা করা হয় না, কোনো সময় জিনও লিঙ্গবান দিতে পারে। জাদুঘর জিন বা জাদুঘর জিন মহিলার মধ্যেও, মহিলার জরায়ুর মধ্যেও বান মারতে পারে। এই জন্য মহিলার জরায়ুর মধ্যে যদি জিন বসবাস করে, দুই ধরনের জিন হইতে পারে, সেটা চালান জিন বা আশিক জিন। যদি চালান জিন থাকে বা আশিক জিন থাকে, তখন বাচ্চা মানে সে শুরুতেই বাচ্চাকে খেয়ে ফেলায়, যার কারণে বাচ্চা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সুজুদ পেশ করছি, যিনি আমাকে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে লিঙ্গবান। এই লিঙ্গবান কাকে বলে বা কেন লিঙ্গবান করা হয়? এটা কি শুধু পুরুষকে করা হয় না মহিলাকে করা হয়? করলে তার লক্ষণ কি কি, এগুলা নিয়ে আজকের আলোচনা। বা এগুলা থেকে আপনি পরিত্রাণ কিভাবে পাবেন, কিভাবে মুক্তি পাবেন, কি করতে হবে, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আগে একটা কথা বলে নেই, লিঙ্গবান কেন করা হয়, কারা লিঙ্গবান করে? লিঙ্গবান দুই ধরনের হইতে পারে, পুরুষেরও হইতে পারে, মহিলার হইতে পারে। পুরুষের হলে সেটা যদি কোনো, যেমন একটা পুরুষ তার গার্লফ্রেন্ড ছিল, ওকে বিয়ে করে নাই, সে নতুন একটা সংসার অন্যকে নিয়ে করতেছে, তখন এই গার্লফ্রেন্ড বা মেয়ে যার প্রেমিকা ছিল, যেটা প্রেমিকা ছিল, ওই মেয়ে কি করছে, তান্ত্রিকের কাছে গিয়ে এই ছেলেটাকে তার লিঙ্গের মধ্যে কি করছে, বান মারিয়া দিছে, যাতে তার পরিবারটা সুন্দর না হয়, তার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়।
বা ওই ছেলের আত্মীয় স্বজনের মধ্য থেকেও কেউ করতে পারে। যেমন স্বামী স্ত্রী যদি ভালো চলে, তখন অনেক আছে, অনেক হিংসুক মানুষ আছে, অনেক হিংসুক মানুষ আছে, স্বামী স্ত্রীর ভালোটা দেখতে পারে না, তখন চিন্তা করে কেমনে এই সংসারটা নষ্ট করা যায়, তখন লিঙ্গবান মেরে দেয়। আর লিঙ্গবান মারার কারণে তাদের সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়। কিছুদিন পরে বউ পালাইয়া যায়, স্বামীকে রেখে যায়, বা অশান্তি সব সময় লেগেই থাকে। এই যে একটা সমস্যা, মানুষ এত খারাপ হতে পারে। আমাকে আজকে একটা লোক ফোন দিয়া কইতেছে যে হুজুর আমি আপনার চেম্বারে আসতে চাই। বলে কেন? বলে একটা পরিবার ভেঙে দিতে হবে। কত বড় খারাপ হইলে মানুষ এমন চিন্তা ভাবনা করতে পারে। আমি বললাম ভাই আমি মাফ চাই, এগুলো আমরা করি না, আল্লাহ রাব্বুল আলামিনকে নারাজ করতে পারবো না, এগুলো হারাম, পরিষ্কার হারাম, এগুলো যারা করবে এরা জাহান্নামে যাবে। এখন দেখেন আমাকে এই ফোনটা করিয়া এইভাবে বলতেছে একটা পরিবার সে ভেঙে দিতে চায়। এরকম তো হাজার হাজার মানুষ আছে যে পরিবার সরাসরি ভাঙতে যদি না পারে তাহলে কি করতে পারবে, যে একটা নাম নির্ধারণ করে অমুকের লিঙ্গের মধ্যে সে বান দিতে পারবে, বা তার ওয়াইফের জরায়ুর মধ্যে সে বান দিয়ে দিবে। এখন এই লিঙ্গবানের কারণে মাসের মাস যায়, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক হওয়ার কথা এটা হয় না, তখন তাদের মধ্যে একটা মন কষাকষি তৈরি হয়ে যায়। বা মহিলার মধ্যে যদি জরায়ুর মধ্যে লিঙ্গবান মেরে থাকে, জরায়ুবান যাকে বলে, তখন এখানের মধ্যে বাচ্চা হয় না বা মহিলার কোনো আগ্রহ থাকে না, তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া তৈরি হয়ে যায়। এইভাবে বাংলাদেশের মধ্যে হাজার হাজার পরিবার ভেঙে যাচ্ছে, হাজার হাজার পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। লিঙ্গবান শুধু জাদুর দ্বারা করা হয় না, তান্ত্রিকের দ্বারা করা হয় না, কোনো সময় জিনও লিঙ্গবান দিতে পারে। জাদুঘর জিন বা জাদুঘর জিন মহিলার মধ্যেও, মহিলার জরায়ুর মধ্যেও বান মারতে পারে। এজন্য মহিলার জরায়ুর মধ্যে যদি জিন বসবাস করে, দুই ধরনের জিন হইতে পারে, সেটা চালান জিন বা আশিক জিন। যদি চালান জিন থাকে বা আশিক জিন থাকে, তখন বাচ্চা মানে সে শুরুতেই বাচ্চাকে খেয়ে ফেলায়, যার কারণে বাচ্চা হয় না। ডিম্বায়ুর মধ্যে যে বাচ্চা তৈরি হওয়ার কথা শুরুতেই সে খেয়ে নেয়, তখন বাচ্চা আর হয় না। আজকে একটা রুগী আসলো, সে অনেকদিন ফ্রান্সের মধ্যে ছিল। বারবার এই রুগীরে আমি পরীক্ষা করলাম, পরীক্ষা করে দেখলাম যে এই রুগীর একটা সম্পর্ক ছিল একটা মেয়ের সাথে, নরসিংদীর একটা মেয়ে। ওই মেয়েটা তার লিঙ্গের মধ্যে জাদু করেছে, যার কারণে এই লোকটা বিয়ে করতে অনেক ভয় পাচ্ছে, বিয়ে করতে পারতেছে না। সে বলে হুজুর আমার অল বডি ভালো আছে, কিন্তু আমার এই অঙ্গটা ভালো নাই।
এই যে এরকম ওই লোকটার মতো হাজার হাজার, হাজার হাজার কেন, লাখ লাখ মানুষ দেখতে হেমসাম, কিন্তু ভিতরে সে ভালো নাই, তার লিঙ্গ সমস্যা, তার সেক্সের সমস্যা, বা তার এই সেই সমস্যা, এই বিভিন্ন সমস্যা, এগুলা থেকে সে পরিত্রাণ পাবে কেমনে? আর এই সুযোগে ওরা বিভিন্ন জায়গার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, যেমন তান্ত্রিক কবিরাজ কাছে যাইতেছে, আর ওরা চিন্তা করতেছে এর কাছ থেকে বারবার কেমন টাকা খাওয়া যায়, এই ধান্দায় আছে। তখন এই একটু দিলে আর একটু দেয় না, চিকিৎসা করলে আরেকটা সুযোগ, এই সুযোগে আরেকটা বেমার এর মধ্যে ঢুকাইয়া দেয়। আপনি চিকিৎসা পাবেন কোথায়? এটার চিকিৎসাগুলো কোথায় পাবেন? আপনি একমাত্র চিকিৎসা পাবেন যারা সহি আকিদার, যারা আল্লাহ এবং রসুলকে অনুসরণ করে, দিনকে মানে, যারা আল্লাহকে ভয় করে, আখেরাতকে ভয় করে, আখেরাতে আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে, এই সমস্ত মানুষের কাছে যারা কোরআন এবং সুন্নাহ দিয়ে, কোনো বেদাত নয়, কোরআন এবং সুন্নাহ দিয়ে যারা কি করে চিকিৎসা করে, এদের কাছে আপনি এই পরিষ্কার স্বচ্ছ আপনি কি পাবেন, চিকিৎসা পাবেন। এই জন্য আমার দাবি হবে, যদি আপনাদের এমন কোনো রোগী থাকে যে বান মারা হয়েছে, তার লিঙ্গের মধ্যে বান মারা হয়েছে, এটা শত হাজার হাজার কোটি কোটি যুবকদেরকে মারা হয়েছে, যদি এমন কোনো রোগী থাকেন বা মহিলার মধ্যে, মহিলার জরায়ুর মধ্যে বান মারা হয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইনশাল্লাহ এই নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka to Sylhet road, high road, Sherpur মুক্তিযোদ্ধা চত্বর। এখানে এসেই আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ঠিকানায় চলে আসবেন। ইনশাল্লাহ আমরা কোরআন এবং হাদিস থেকে স্বচ্ছ নির্ভেজাল আপনাকে চিকিৎসা দিব ইনশাল্লাহ। আর আরেকটা কথা, আমাদের যেমন আমাদের একটা পেজ রয়েছে কুরআনিক চিকিৎসা কেন্দ্র, এই চ্যানেল রয়েছে কুরআনিক চিকিৎসা কেন্দ্র। আমাদের এই ভিডিওটা দেখার সাথে সাথে ধারাবাহিক ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ এইভাবে এক একটা টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এভাবে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্ত, আগামী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।